নমস্কার, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও দোয়ায়। দেশ এবং দেশের বাহিরের যে যেখানে আছেন, ঈশ্বর আশীর্বাদে সবাই ভালো আছেন। মুসুর ডাল চাল ভেজে এখন রান্না করব। এখন ভেজে নেব। এখন চালটি ভেজে নেব। চাল ভাজা শেষ, এখন নামাই নেব। এখন মসুর ডালটি ভেজে নেব। শেষ, এখন নামাই নেব। ভাজা শেষ, এখন নামাই নেব। ডালটি এখন ভিজিয়ে নেব। ডালটি এখন ধুয়ে ভাপ দিয়ে নেব। চাল ভাজাতে এখন জল দিয়ে দিব। এখন চাল ভাজাটি ছেঁকে নেব। মুসুর ডালটি সিদ্ধ হয়ে গেছে, এখন চালটি দিয়ে দিব। এখন চাল ভাজাটি সিদ্ধ করে নেব। পেঁয়াজটি এখন কুচি করে নেব। সিদ্ধ করা শেষ, এখন ছেঁকে নেব। চাউল ডাল সিদ্ধ করে এখন ছেঁকে নিলাম, এখন বসায় দিব। মরিচটি ভেজে নিলাম, মরিচটি ভেজে নেব। পেঁয়াজটি দিয়ে দিলাম। পেঁয়াজটি একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন চাল ডাল ভাজা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব।
এই চাল ভাজা, ডাল ভাজা কেউ যদি কখনো খেয়ে থাকেন, আমার কমেন্টে বলে দেবেন আপনারা। এখন মরিচটি দিয়ে দিলাম। আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা বলবেন। রান্না শেষ, এখন নামাই নেব।